আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি সবার সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি, তাও আবার ঘরে থাকা মাত্র অল্প কিছু উপকরণে। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এবার এতে লবণ আর হলুদ মেখে আমি এটাকে ভেজে নিব। আর আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এ তো একটা প্যান গরম দিয়ে দিয়েছি চুলায়। এবার এটা গরম হয়ে গেলে এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে দেব। আমি একসঙ্গে বেশি করে তেলটা দিয়ে দিলাম, এই তেলেই আমি মাছটা রান্না করে নেব। এবার এটাকে আমি একে একে দিয়ে তারপর উল্টে পাল্টে কয়েক মিনিট একটু ভেজে নেব। আজ আমি এই রান্নায় কোনো প্রকার নারকেলের দুধ ব্যবহার করব না। নারকেলের দুধ ব্যবহার না করেই আপনারা খুব মজাদার এই চিংড়ি মাছের মালাইকারিটা বাসায় করে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। তার জন্য পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, সাথেই থাকুন। আমার মাছ ভাজাটা হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে প্লেটে একটা সাইডে এখন রেখে দিব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি আগে থেকে বেটে রেখেছিলাম। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কষিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দেব সামান্য জিরে বাটা। সবগুলো মশলা একসঙ্গে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেব যাতে মশলাটা নিচ থেকে পোড়া না লেগে যায়। তারপর আবারও একটু মিশিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দেব। হলুদ আর মরিচ গুঁড়ো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কয়েক সেকেন্ড একটু এটাকে কষিয়ে নেব। যখন চারপাশ দিয়ে এরকম তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা সুন্দর কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব পানি। আমি এখানে এই বাটিটা করে, আমার বাটিটা ছোট, এই বাটির আমি দুই বাটি পানি দিয়ে এখানে দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব এটা ফুটে ওঠার জন্য। যখন দেখব এটাতে বলক চলে এসেছে, এই পর্যায়ে মাছগুলো আমি এখানে ঢেলে দিব। মাছটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এটাকে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। আমার এই প্রসেসগুলো ফলো করে আপনারা যদি চিংড়ি মাছের এই মালাইকারিটা করেন অনেক মজা হবে। এখন আমি এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে দুধ। দুধটাকে দিয়ে এটাকে আমি একটু নাড়িয়ে নেব। তারপর এটাকে আমি হাই হিটে আরও পাঁচ মিনিট মতো এটাকে জাল করে নেব, যতক্ষণ না পুরো দুধটা শুকিয়ে তেলটা চারপাশ দিয়ে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত।
কয়েক মিনিট পরেই তো আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন চারপাশ দিয়ে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে গ্যাসটা অফ করে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। দেখুন ফিরে এলাম পরিবেশনের পর, কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের নারকেলের দুধ ব্যবহার করিনি, তাতেও দেখুন কতটা সুন্দর হয়েছে কালার। বাসায় ট্রাই করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।